আজকে দেখামু আম্মেও কেমনে আমরা টমেটো বানিয়ে খাই। লেগে প্রথমে আগে টমেটোগুলো ভালো মতো ধুইলাম, এখন বসলাম টমেটোগুলো ভালো মতো কুচাইতে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, কারণ দেখে আপনারা বাসায় ট্রাই করবেন আমাদের মতো এরকমের। বরিশালেরা দেখবেন কেমনে বানায়, এরকমের আপনারাও ট্রাই করবেন, বানাই খাইবেন বাসায়, আশা করি ভালো লাগবে। তার জন্য আমরা একটা এখন একটা পেজ নিয়ে নিলাম, ভালো মতো ছুইলা এখন এটা কুচাই এটার ভিতরে দিয়ে দেবো। তারপর আমাদের পেঁয়াজ কুচানো শেষ, এখন আমরা দুইটা মরিচ নিয়ে এটার ভিতরে দিয়ে দিলাম। এখন আমরা সবগুলো উপকরণ এটার ভিতরে দেব। একটা নিলাম কাঁচা মরিচ, এখন আমি দেব সরিষার তেলে জায়গায়। তারপরে আমি দিলাম একটু লবণ, তারপরে দেবো ট্যাঙ্গা, বরিশালে ট্যাঙ্গা সেই, আপনারা অনেকে তেঁতুল বলেন, আমরা ট্যাঙ্গা বলি বরিশালেরা। এটা ভালো মতো মাখিয়ে নেব, সুন্দর মতো হাত দিয়ে মধ্যে মধ্যে মাখ সুন্দর করে, যাতে একবারে সব মিক্স হয়ে যায়। মাখার পরে একটু খাই দেখলাম যে কেমন লাগবে, ও সেই হয়েছে। সবাই একসাথে মিলে খাওয়ার মজাটাই আলাদা। এখন সবাই বলতেছে সেই হয়েছে, আমার কাছে অনেক সুন্দর লাগছে। এখন বড় ভাই বলতেছে সেই, এখন বড় ভাই আমার কাছে দিল আর বললো ভাই কেমন হয়েছে, আমি কই পুরাই সেটা ভাঙ্গা। তারপর বড় ভাই একটু দুষ্টমি করতে আছে, রস খাইতে আছে আর দুষ্টমি করতে আছে যে পুরাই সেই, ও ওবায়দুল কি খাওয়াইলা। তারপর এই বড় ভাই বলে সেই হয়েছে।